শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে প্রতি বছর আশি লাখ যাত্রী যাওয়া আসা করে। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন আয়াটার হিসেব অনুযায়ী দু হাজার ত্রিশ সাল নাগাদ যাত্রী পরিবহনের হার হবে আড়াই কোটি। আন্তর্জাতিক গন্তব্যে যাত্রী পরিবহনের পঁয়ষট্টি শতাংশই এখনও বিদেশি এয়ারলাইন্সের দখলে, পঁয়ত্রিশ ভাগ দেশীয় সরকারি বেসরকারি এয়ারলাইন্সের। সংশ্লিষ্টরা বলছেন, ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করলে আন্তর্জাতিক গন্তব্যেও বেসরকারি এয়ারলাইন্সগুলোর যাত্রী বাড়ানো সম্ভব।
আন্তর্জাতিক গন্তব্যের প্রতিযোগিতায় পিছিয়ে আছে দেশের বেসরকারি এয়ারলাইন্সগুলো। এর মধ্যে সরকারি কর্তৃপক্ষ বিপুল টাকা পায় এসব বেসরকারি এয়ারলাইন্সের কাছে। সিভিল এভিয়েশনের হিসেব অনুযায়ী সিভিল এভিয়েশনের কাছে রিজেন্টের বকেয়া বিরানব্বই কোটি, ইউএস বাংলার চোদ্দ কোটি ও নভো এয়ারের আট লাখ টাকা বকেয়া আছে।
আমরা প্রস্তাব রেখেছি মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের কাছে যে অন্তত পাঁচ বছরের জন্য বেসরকারি খাতে যেসব ক্যারিয়ার আছে তাদের ট্যাক্স মকুব করার জন্য এবং সারচার্জ মুকুব করার জন্য।
আমাদেরকে বলা হয় যে নেক্সট ফাইভ ইয়ার্স তোমাকে কোনো ল্যান্ডিং পার্কিং দিতে হবে না, সিকিউরিটি ফি দিতে হবে না, তোমাকে কোনো কাস্টমস ডিউটি দিতে হবে না। পাঁচশো ইন্ডাস্ট্রি সরকারকে যে সাপোর্ট দিতে পারে, বাংলাদেশের এভিয়েশন তিন চারটা কেরিয়ার আমরা তার চেয়ে বেশি সাপোর্ট দিতে পারবো।
আমাদের নীতিমালা এখনও যুগোপযোগী না। এটা আমি বলবো যে সেই এইটিজের যে নীতিমালা, সেখানে থেকে আমাদের সিগনিফিক্যান্ট কোনো চেঞ্জ হয়নি।
They are all suffering, they are hoping যে আমাদের এই আইন কানুনগুলো চেঞ্জ হবে, যেন আমরা কেন অপারেট অ্যান্ড কম্পিটিটিভলি অপারেট করতে পারি।
দেশীয় হেলিকপ্টার কোম্পানিগুলোর জন্য নিজস্ব হ্যাঙ্গার থাকলেও দেশের বেসরকারি এয়ারলাইন্সের জন্য নেই নিজস্ব হ্যাঙ্গার। এ কারণেও ভাড়া বাবদ বড় অঙ্কের টাকা গুনতে হয় বেসরকারি এয়ারলাইন্সগুলোকে। সিভিল এভিয়েশন বলছে, বেসরকারি এয়ারলাইন্সগুলোর জন্য হ্যাঙ্গারের কাজ চলছে, কিছু খরচ কমানোর কথা ভাবছে সিভিল এভিয়েশন।
আমাদের রানওয়ের উত্তরের দিকে একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, সেখানে হ্যাঙ্গার নির্মাণের কাজ অলমোস্ট অনেকখানি এগিয়ে গিয়েছে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক গন্তব্যে প্রতি বছর যাওয়া আসা করছে আশি লাখ যাত্রী। দু হাজার ত্রিশ সাল নাগাদ এ হার তিন গুণ বাড়বে বলে সংশ্লিষ্টদের ধারণা।
এখন যাত্রী অলমোস্ট সেভেন মিলিয়ন থেকে এইট মিলিয়ন ক্রস করছে। আয়াটা যে স্ট্যাটিস্টিক্সটা দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে দুই হাজার তিরিশ পঁয়ত্রিশের মধ্যে এটা চব্বিশ মিলিয়ন হয়ে যাবে। শুধুমাত্র যাত্রী পরিবহন না, এন্টায়ার আমাদের এভিয়েশনের কলেবরই তিন গুণ বেড়ে যেতে পারে যদি আমরা এটাকে প্রপার নার্সিং করতে পারি এন্টায়ার সেক্টরটাকে।
ফ্লাইটের নির্ধারিত সময় রক্ষা, দ্রুত যাত্রীদের লাগেজ ছাড় এবং অন্যান্য সেবা প্রদানের অতীতের চেয়ে মান কিছুটা বাড়লেও যাত্রীদের প্রত্যাশা আরও বেশি। ছয় থেকে আট ঘন্টার মহাসড়কের দুর্ভোগের পথ আকাশপথে পাড়ি দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ মিনিটে। যাত্রীরা বলছেন, সেবার মান বাড়ানোর পাশাপাশি দেশের অভ্যন্তরীণ বিমানবন্দরের সংখ্যা যদি আরও বাড়ানো যায় তাহলে আকাশপথে যাত্রীর সংখ্যা বাড়বে কয়েক গুণ, আর একই সাথে মহাসড়কের দুর্ভোগের হাত থেকেও রক্ষা পাবেন তারা। রীতা নাহার, বৈশাখী সংবাদ।